আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, দুই রাকাত নফল নামাজ পড়লাম, ভুল গতি মাফ করো, মাফ করে কবুল করো, সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। আমার দয়াল নবীর আলা আওলাদ, আলা সাহাব, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ।
আমিন।
1 লাখ বা 2,24,000 পয়গম্বর সালাতু তসলিমা, তিনাদের যত উম্মতান, তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আরবি কামেল, মুর্শিদে মোকাম্মেল, হাদিয়াগা হিদায়াতের নূর, আমার আকা, আমার সাহেব, আমার মুর্শিদ, বিশ্বওয়ালি ফরিদপুরি কেবলাজান হুজুরের নূরের রওজা শরীফে নজর পৌঁছায় দাও। আমার কেবলাজান হুজুরের ওয়ালিদাইন খেসাকরাবাইন তিনার ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহেবানি দয়ের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। সরদমে জাফা বড় দোয়া ময়দান সহ দরবার শরীফে যে যেখানে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। পাশের গ্রামবাসী, এলাকাবাসী, গোরস্থানে যিনারা কবরে, সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার 4 লাখ টাকা খাজাইনি রহমত। চার তরিকার যত গাউস কুতুব ওলি আল্লাহ, নুজাবা নুকাবা, খিয়ার আবদাল ইন্তেকাল করেছেন, তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আরেফে কামেল মুর্শিদে বেমিসাল আমাদের দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছাও আল্লাহ। দাদা হুজুরের ওয়ালিদাইন খেসাকরাবাইন দাদি পীর আম্মাজান সাহেবানীদের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ, আমার কেবলাজান হুজুরের যত মুরিদান, দয়াল নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মতান, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ তাদের সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছায় দাও। তাদের সাফায়াত তুফাইলে তোমার ফজল করম রহমে আমাদেরকে মকসদ মঞ্জিলে পৌঁছায় দাও। আল্লাহ, তোমার মাহে রমজানের রহমতের ভাগ আল্লাহ শেষ হয়ে যায়। আল্লাহ, মাহে রমজানের রহমত আমাদের জন্য কি নসিব হইল জানি না। আল্লাহ, তুমি আমাদের সকলকে তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সিয়াম সাধনাকে কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা যেন একদম তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, কেবলাজান হুজুরের ওই নুরানি চেহারা মোবারকখানা দেখতে দেখতে আমাদের সকলকে তুমি খাতেমা বিল খায়ের করিও আল্লাহ। আমিন, আমিন, সুম্মা আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।